রাতের আধারে ভেসে যায় স্মৃতি নদী, প্রতিদিনই খুঁজি শুধু তোমার ছায়া, অথচ তুমি নেই, শুধু ফাঁকা হাওয়া।
হাই গাইজ, শুনতে অবিশ্বাস্য মনে হলেও শুরুতে আপনারা যে গানগুলো শুনলেন সেগুলো কিন্তু সম্পূর্ণ AI দিয়ে তৈরি করা হয়েছে এবং এগুলো কিন্তু আপনিও মাত্র কয়েক মিনিটে তৈরি করে ফেলতে পারেন এবং ইউটিউবে আপলোড করে কিন্তু কয়েকদিনের মধ্যে হিউজ পরিমাণ ভিউ জেনারেট করতে পারেন এবং চ্যানেলটিকে মনিটাইজ করে কিন্তু হিউজ অ্যামাউন্টের টাকা ইনকাম করতে পারেন। তো চলুন কিভাবে করবেন দেখিয়ে দিই, তবে তার আগে এরকম টিপস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। তো সবার প্রথমেই আমরা চলে যাব চ্যাট জিপিটিতে এবং এখানে লিখব দশ লাইনের একটি স্যাড সং লিখে দাও, অবশ্যই ছন্দের সঙ্গে মিল রেখে তৈরি করে দেবে। তো এটা লিখে দিলেই কিন্তু তারা আমাদেরকে দশ লাইনের একটি স্যাড সং লিখে দিবে। আপনি চাইলে আপনার নিজের যে কোনো গানও এখানে অ্যাড করতে পারেন, সেটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করবে। তো দেখেন আমি এটা লিখে দিয়ে দেওয়ার পর তারা কিন্তু আমাদেরকে দশ লাইনের একটি স্যাড সঙ্গের লিরিক্স লিখে দিয়েছে। তো এটা দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগছে। তো আমরা এখন এটাকে এখান থেকে কপি করে নেব। তো এটাকে এখান থেকে সিম্পলিভাবে আমরা কপি করে নেব। তো এটাকে এখান থেকে কপি করা হয়ে গেলে আমরা চলে আসবো ব্যাকে। তো দেখেন আমাদের গানের লিরিক্স কিন্তু লেখা শেষ। এবার আমরা এটাকে গানেতে কনভার্ট করব। তো এজন্য আমরা চলে যাব গুগল ক্রোমে এবং সার্চ অপশনে ক্লিক করে এখানে লিখব সুনো AI। তো এটা লিখে আমরা সার্চ করে দেব। তারপর প্রথম যে ওয়েবসাইটটি চলে আসবে সেটার মধ্যে একটা ক্লিক করে দেব। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আমাদের মাঝে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো আমরা উপর থেকে সাইন ইন দেখতে পাচ্ছি, সেটার মধ্যে একটা ক্লিক করে দেব। তো সেটার মধ্যে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের মাঝে এরকম ইন্টারফেস শো হয়ে গিয়েছে। তো আমরা কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করে আপনাদের যে কোনো একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে কিন্তু এখানে সাইন আপ করে নেবেন। তো আমি আমার একটি গুগল অ্যাকাউন্ট দিয়ে এখান থেকে সাইন আপ করে নিচ্ছি। তো আপনারাও ঠিক এভাবে সাইন আপ করে নেবেন। তো তারপর এখান থেকে এটাকে এভাবে ক্রস করে দেবেন এবং নিচে দেখতে পাচ্ছেন মিউজিকের মতো একটি আইকন রয়েছে, সেটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস শো হয়ে গিয়েছে। তো আপনার সং ডেসক্রিপশন নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, সেটাতে একটা ক্লিক করে দেবেন। তো সেটার মধ্যে ক্লিক করার পর আমরা যে গানের প্রম্পটটি কপি করলাম সেটা এখানে দিয়ে দিব। তো এটাকে এখানে দিয়ে দেওয়ার পর আমরা উপরে দেখতে পাচ্ছি বি থ্রি পয়েন্ট ফাইভ নামে কিন্তু একটা অপশন রয়েছে। তো আমরা সেটার মধ্যে একটা ক্লিক করব এবং এখানে দেখতে পাচ্ছেন নিচে বি থ্রি নামে একটি অপশন রয়েছে, আমরা সেটাকে সিলেক্ট করে দেব। তো সেটা ছাড়া কিন্তু আমাদের সং ঠিকঠাকভাবে তৈরি হবে না। তো আপনারা অবশ্যই এটাকে বি থ্রি ভাবে সিলেক্ট রাখবেন। তো তারপর এখানে কাস্টম দেখতে পাচ্ছেন, এটাকে এখান থেকে এনাবল করে দেবেন এবং এখানে আবার দেখতে পাচ্ছেন ইন্টারিয়র আউন লিরিক্স নামে একটি অপশন শো হয়ে গিয়েছে, সেটার মধ্যে অ্যাকসেপ্ট অপশনে ক্লিক করে আবার এই গানের লিরিক্সগুলো কিন্তু এখানে দিয়ে দেবেন। তো এটাকে এখানে দিয়ে দেওয়ার পর আবার এটাকে কিন্তু বৃদ্ধি রাখবেন, না হলে কিন্তু গান আপনার ঠিকঠাকভাবে তৈরি হবে না। তো এটাকে বৃদ্ধি রাখার পর একটু নিচের দিকে স্ক্রোল করলে এখানে দেখতে পাচ্ছেন স্টাইল অফ মিউজিক, অর্থাৎ আপনি যে মিউজিকটি তৈরি করছেন সেটা কোন টোনে শুনতে চান। তো এটা যেহেতু স্যাড সং, তো আমি এখানে লিখে দিচ্ছি স্যাড টোন। তো এটা লিখে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন টাইটেল, অর্থাৎ আপনি আপনার গানটার কী নাম দিতে চান, এটা অপশনাল, এটা আপনি চাইলেও দিতে পারেন, আবার না দিলেও কোনো সমস্যা নেই। তো আমি এখানে দিয়ে দিচ্ছি স্যাড সং লিখে। তো এটা লেখার পর আমাদেরকে আর কোনো কিছুই করতে হবে না, নিচে সিম্পলিভাবে জেনারেট অপশন দেখতে পাচ্ছেন, সেটাতে একটা ক্লিক করে দিলেই কিন্তু হয়ে যাবে। তো আমি এখান থেকে জেনারেট একটা ক্লিক করছি।
তো জেনারেটে ক্লিক করার সঙ্গে সঙ্গেই দেখবেন আমাদের মিউজিকগুলো এখান থেকে জেনারেট করা কিন্তু শুরু হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমাদের চারটি মিউজিক কিন্তু এখানে জেনারেট হচ্ছে, অথচ নিচের দুইটাই কিন্তু আমাদের আসল। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু মিউজিকগুলো তৈরি হয়ে গিয়েছে। এবার প্লে করে দেখা যাক।
রাতের আধারে ভেসে যায় স্মৃতি নদী, মনে বাজে তোমার নাম। রাতের আধারে ভেসে যায় স্মৃতির নদী, মনে বাজে তোমার নাম।
তো দেখতেই পারলেন তারা কিন্তু আমাদেরকে একদম প্রফেশনালভাবে সংগুলো তৈরি করে দিয়েছে। এবার এটাকে ডাউনলোড করার জন্য কর্নারে থ্রি ডট অপশনে ক্লিক করে নিচে দেখতে পাচ্ছেন এমপি থ্রি অডিও নামে একটি অপশন রয়েছে, সেটার মধ্যে একটা ক্লিক করবেন। তারপর নিচে ডাউনলোড এনিওয়েতে ক্লিক করলেই আমাদের মিউজিকটি কিন্তু এখান থেকে ডাউনলোড করা শুরু হয়ে যাবে এবং কিছুক্ষণের মধ্যে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এভাবেই কিন্তু আপনারা নিচেরটাকে এভাবে খুব সহজেই ডাউনলোড করে ফেলতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।